إن من أزواجكم وأولادكم عدو لكم فاحذروهم. وقال الله تبارك وتعالى: المال والبنون زينة الحياة الدنيا والباقيات الصالحات عند الله خير. وقال الله تبارك وتعالى: إنما أموالكم وأولادكم فتنة. শুনো গো প্রভু মোর এই নিবেদন, তোমাকেই ডাকি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। আকাশের তারাগুলি মিটি মিটি হাসে, জানি এরা তোমাকে শুধু ভালোবাসে, এরা শুধু ভালোবাসে। আমিও বাসি যেন তাদেরও মতন, তোমাকেই ডাকি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। প্রবাহিত নদী নালা কুলু কুলু তানে, প্রবাহিত নদী নালা কুলু কুলু তানে, তোমাকে ডাকে এরা শুধু মনে প্রাণে, এরা শুধু মনে প্রাণে। তাদের মনের মতো করো মোর মন, তোমাকেই ডাকি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। থেকে থেকে শুনি রাতে কত পাখি ডাকে, দুঃখ কি জানে না তারা বড় সুখে থাকে, তারা বড় সুখে থাকে। সেই সুখে ভরে দাও আমারও জীবন, তোমাকেই ডাকি আমি বাঁচি যতক্ষণ, আমি বাঁচি যতক্ষণ। শ্রদ্ধেয় সভাপতি সাহেব, সমবেত এই এলাকার বিভিন্ন প্রান্ত থেকে মাদ্রাসার একরাশ ভালোবাসাকে বুকে নিয়ে ও দিনই জজবাকে সাথে নিয়ে উপস্থিত শিক্ষিত অশিক্ষিত, ধনী গরিব, ছোট এবং বড়, সকল শ্রেণীর আমার প্রাণের ভাই এবং বন্ধুগণ তথা পুরুষ মহল থেকে আলাদা মহিলা মহলে স্ক্রিনের সামনে বসে থাকা আমার স্নেহের, আমার আদরের মাতা ও ভগ্নীগণ, আল্লাহ রব্বুল আলামিনের শুক্র গুজারি করছি এবং তার অন্তরের অন্তরস্থল থেকে হামদুসানা গাইছি যে বেশ কিছুদিনের ব্যবধানকে ঘুচিয়ে পুনর্বার জীবনের এই শেষ বেলায় আপনাদের মতো এই সুন্দর মুখের মানুষগুলোর মুখোমুখি হয়ে দু চারটি কথা বলার মতো সুযোগ রব্বুল আলামিন করে দিয়েছেন। চায়ের দোকানদার, বাইরে যেতে হবে, এখানে চা বিক্রি করা যাবে না, অন্তত আমি যতক্ষণ আছি কাজ করিও না, তুমি চলে যাও বাইরে। এটা চা বিক্রি করার জায়গা নয়, বাইরে গিয়ে বসো, যার প্রয়োজন হবে চা খেয়ে নেবে। এই মানুষের ঘাড়ের উপর উপরে চা বিক্রি করা একটা বদ অভ্যাস। যারা মেনে নিয়েছে তারা ভালো কাজ করেনি, আর তুমি তো ভালো কাজ করছোই না। এটা কেউ বলে না, ন্যায্য কথা বলার যুগ নেই, সব শেষ হয়ে গেছে। তারপরে তার আখেরি রাসূল রহমাতুল্লিল আলামিন বিপ্লবী জননেতা জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারেক আলাই। আমার প্রাণের ভাইরা, আপনারা এত ভাগ্যবান, বিশেষ করে আজকের এই দিনটিতে, যা আল্লাহ এবং তার রাসূলের উক্তি থেকে নিশ্চিতভাবে প্রমাণিত। কেন বললাম কথাটা? যখন আপনি বাড়ি থেকে বেরিয়েছিলেন তখনই বলেছিলেন যে জালসা শুনতে যাব। জালসা শোনা খারাপ কথা নয়, খারাপ কাজ নয়, এটা দিনের কাজ। এবং নবীজি বলেছেন, মানি গবরত কদমাহু ফি সাবিলিল্লাহে হারামাল্লাহু আলাইহিন নার। কোনো মানুষ যদি আল্লাহর পথে বেরোয় এবং আল্লাহর পথে বেরিয়ে সে যদি তার পায়ে ধুলো বালি লাগায়, তো তাহলে সেই ধুলো বালি লাগানো পা দুখানার উপরে আল্লাহর জাহান্নাম আগুন হারাম হয়ে যায়। এটা তো অত্যন্ত সুখের কথা। এসেছেন ধুলো লাগিয়ে, বাড়ি যাবেন তো আবার ধুলো লাগবে। 2 নম্বর কথা, আল্লাহ তাআলা সূরা জুমারের ভেতরে বলছেন, ওয়াল্লাযিনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। কিছু লোক কোনো এক জায়গায় বসে কিছু কথা শোনে, সেই কথাগুলোকে 10টা 20টা 30টা 40টা শোনার পর এর ভেতর থেকে যেটা তাকে ভালো লাগে 20টা কথা 25টা কথা সে মেনে নেয়, গ্রহণ করে নেয় এবং তার জীবনের সূচিতে সেগুলো অন্তর্ভুক্ত হয়ে যায়। তো এই লোকগুলোকে আল্লাহ তাআলা বলছেন এরা হিদায়াতপ্রাপ্ত লোক এবং এরা অত্যন্ত চালাক। কেন? আমার বিধানকে মেনে যারা জীবনগত করে তাদেরকে আমি আল্লাহ তাআলা বলেছি উলাইকা হুমুল ফায়েজুন, এরা কামিয়াব। তাহলে আপনি যদি মাগরিবের পর থেকে নিয়ে অথবা রাত 8টার পর থেকে নিয়ে অদ্যাবধি বিভিন্ন ওলামায়ে দ্বীনের মুখ থেকে 100টা কথা শুনে থাকেন, 60খানা কথা শুনে থাকেন, তার ভেতর থেকে যদি আপনি 20খানা কথাকেও মেনে নিয়ে থাকতে পারেন, তাহলে তো আপনি এই কোরআনের আয়াত মূলে আপনি তো হিদায়তপ্রাপ্ত মানুষ। এটা এক আমার জন্য আনন্দের বিষয়। 3 নম্বর কথা, আল্লাহ তাআলা মোমেনিনদের পরিচয় দিচ্ছেন। মমিন কারা? তো কারা মমিন এই কথার পরিচয় আপনি বাংলা কোরআন যদি নাও বা থাকে, যদি কমসে কম প্লেন কোরআন থাকে, তো কোরআন মাজিদটাকে যখন আপনি খুলবেন, প্রথম পাতাটা ডান দিকে পাবেন সূরা ফাতিহা, আর বাম দিকে পাবেন সূরা বাকারার প্রথম নম্বর পাতা। সেই প্রথম নম্বর পাতায় 3 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মমিন কাদেরকে বলা হয়। তো শেষখানে কি লিখছেন? ওয়ামিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, আমি যে টাকা পয়সা ধন সম্পদ দিয়েছি তার মধ্যে থেকে একটা অংশ আমার ভালোবাসায় উৎসর্গ করে দেয় যারা।